কল্যাণী সীমান্ত লোকাল চার নম্বর প্ল্যাটফর্মে আসছে।
হুম,
ব্লগ করছি,
ভিডিও করছো?
হ্যাঁ ভিডিও করছি, ব্লগ করছি।
হ্যাঁ, নমস্কার। আমরা এখন কল্যাণী স্টেশনে বসে আছি। আমরা যাব কল্যাণী পৌরসভা ঋত্বিক সদন সদনে। আমার কবিতা সাহিত্য পরিবারের আজ জন্মদিন পালন। সেখানে আমরা কবিতা, গান, নাটক, আমাদের একটা শ্রুতি নাটক হবে। আমি আর শম্পা দুজনে বসে আছি স্টেশনে, চা টা খাবো, খেয়ে তারপর দুজন চায়ের দোকান আমরা খুঁজছি, তারপরে আস্তে আস্তে চলে যাবো ঋত্বিক সদন।
হ্যাঁ চলো চলো, আমরা একটা চায়ের দোকান খুঁজছি।
আমরা খুব তাড়াতাড়ি চলে এসেছি, এখন আমরা বসে যাচ্ছি চায়ের দোকানে।
হুম,
চা টা খেয়ে তারপরে আমরা অটো ধরবো, অটো ধরে চলে যাবো।
ব্লগ
কালার কালারটা একটু অন্যরকম হয়েছে।
বল কিছু বল, কেন বল।
তুমি বলো না, তুমি বলো।
হুম, এটা কোথায়? আমরা কল্যাণীর কোন মঞ্চে এসেছি এটা?
ঋত্বিক সদন মঞ্চে আমরা উপস্থিত
ঋত্বিক সদন।
হুম,
হয়েছি আমার কবিতা সাহিত্য পরিবারের আজকের নদিয়া জেলা শাখার জন্মদিন উপলক্ষে আমরা উপস্থিত হয়েছি। আমার এই পাশে রয়েছে সম্পাদি, এই উজ্জ্বল দা, আর শ্রেয়া, আমি।
একজন এখনো গাড়ি পার্কিং করতে পারেনি, লেজি।
হ্যাঁ, একজন একদমই তাই।
মিউজিক ম্যান মিউজিক আনেনি। এই যে আসুন, পরিচয় করে দিন।
আর হাই।
টুপিও আনেনি, টুপি কিনলে।
টুপি কিনলাম এখান থেকে।
হুম হুম, ঠিক আছে, এখন আমরা হলের ভেতরে প্রবেশ করব। ওকে, টাটা। যা ঝন্টুদা বক্স আনেনি, খুঁজে বেড়াচ্ছে বক্স, এই যে পড়ে বেড়াচ্ছে।
খারাপ খারাপ না, ঠিক আছে। ঠিক এমনি এমনি এমনি
আমরা কল্যাণীতে এসে উপস্থিত হয়েছি, হলে চলে এসেছি। ঝন্টুদা বক্স ফক্স আনেনি, খুঁজে বেড়াচ্ছে, ধার করে চলে, সারা জীবন তো ধার করেই চলে, হোল লাইফ ধার করে চলে। ছেলেদের এইটাই একটা স্বভাব, পরের জন্য পোদ্দারি করা। পুরো হলটা দেখাচ্ছি। হুম, এবার একটু দর্শকের কাছে চলে যাই। এখনো সবাই এসে উপস্থিত হয়নি। পুচকেটা এসছে কিন্তু কিছু কথা বলে না, খুব শান্তশিষ্ট। ও একটা নাচের পারফরমেন্স করবে। বল কি নাচ করবি?
আমি মেরে ঢোলনা নাচটা করবো।
ওয়াও, দারুণ।
ও হ্যাঁ, ফটো তুলছে দিকটা।
হুম, ঠিক আছে। এই যে এসব টুপি টুপি নিয়ে এসছে, কোনো ঝামেলা নেই, কোনো চাপ নেই। এই একজন আমি চিনি না, তবে নদিয়ারই, আমি চিনি না, আমি কলকাতা থেকে এসেছি। হুম, নামটা বলে ঠিক আছে, উনি পলতা থেকে এসছে, এই লাইনেরই।
হ্যাঁ, তাহলে কোথার সঙ্গে যুক্ত? মানে আমাদের
দিদি কিছু বলো, দিদি তোমার নাম বলো, কিছু বলো।
নীলাঞ্জনা, খুব ভালো লাগছে অনুষ্ঠানে এসে, সৌমিত্রের ডাকে চলে এসেছি।
বাহ বাহ, ওকে, ব্লগ বন্ধ করছি।
এমনি করে যায় যদি দিন যাক না, এমনি করে যায় যদি দিন যাক।
আমরা করছি কি গেরো, একটা কৌতুক নকশা, এটা সংগৃহীত করা হয়েছিল। তা আমরা দুজন মিলে এটা উপস্থাপনা করছি। কি গেরো
আপনার শরীর কেমন আছে? মানে কতদিন পর আপনার সাথে দেখা হলো।
খোকা হলো কবে? এই তবে এই খালি হাতে এসেছে কেন? মিষ্টি কোথায়?
আরে না না, খোকা আমি কি, আমার তো এখনো বিয়েই হয়নি।
আরে ইয়ে ইয়ে করার কি আছে, অত লজ্জা পেলে হয়?
এই যাকে, আপনার শরীর ভালো?
এ কালো, এ এতদিন পরে মনে হলো আমি কালো।
না না, আমি তা বলিনি, আমি বললাম ভালো আছেন? ভালো ভালো।
ও এত চেঁচাচ্ছ কেন? আমি কি কানে কম শুনি নাকি? অত চেঁচালে আমার কানে লাগে। বলি দিনের বেলায় তোমার এত আলো লাগবে কি কারণে? চারিদিকে এত আলো।
কি সমস্যা?
অমাবস্যা? দুদিন আগে তো পূর্ণিমা গেল, এখন কি করে অমাবস্যা হবে? দিনের বেলা আলো জালো বলছো, অমাবস্যা বলছো, তোমার মাথা কি খারাপ হয়ে গেল?
আরে বাবা রে বাবা, এ তো একেবারে কালা।
তুমি আমাকে এই গালাগালি দিলে ওই শালা বলে? এই তুমি উল্টো পাল্টা বলছো বলে আমি তোমার মাথা খারাপের কথা বললাম, তাই বলে তুমি আমাকে শালা বলবে?
প্লিজ আমাকে ক্ষমা করবেন, আমি আপনাকে কোনো খারাপ কথা বলিনি।
বলিনি? হ্যাঁ, খামোকা বলিনি লাগাতে যাবো কেন? আমার ব্যথা হয়েছে, আমি তো বলিনি।
বুড়োর কর্ণপটহ তো একেবারে ফাংশন করছে না। হে ভগবান, আমি এবার কি করব?
এ, তোমার প্রবলেমটা কি? এ, শুধু শুধু এই ভগবানকে ডাকছো কেন?
তোমার অশেষ কৃপা ভগবান, এইটা অন্তত উনি ঠিক বুঝেছে।
খুঁজেছে? কে খুঁজেছে? আরে কাকে খুঁজেছে? এ তুমি বাপু তখন থেকে না পরিষ্কার করে বলছো না।
আমি বরং এবার আসি।
কাশি? না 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 না, এই কাশি ব্যথা কোনোটাই আমার হয়নি।